নমস্কার, Sokher Rannaghor-এ সবাইকে স্বাগত। দেখুন আজকে কিভাবে আমি 5 মিনিটের মধ্যে আলুর তরকারি বানাই এবং হবে কিন্তু খুব টেস্টি। দেখুন আমি আলু আর গাজর একটু দিয়েছি আমি আলুর তরকারিতে। আলু কেটে ধুয়ে পরিষ্কার করে আমি প্রেসার কুকারে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো জল আর কিছুটা আমি গাজর দিয়েছি। দিয়ে দিলাম আদা, বেটে রাখা আদা। আর এখানে পরপর করে আমি মশলা অ্যাড করছি। দিয়ে দিলাম জিরে গুঁড়ো 1 চামচ, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। খুব টেস্টি হয় এইভাবে বানালে, আপনারা অবশ্যই এইভাবে চটজলদি খুব তাড়াহুড়োর টাইমে এইভাবেই বানাবেন। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর কয়েকটা আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দুটো মতো দিলাম, আপনারা ঝাল মতো দেবেন স্বাদ মতো। আর দিয়ে দিলাম প্রেসার কুকারে। এবারে আমি 3টে মতো সিটি দিয়ে দিচ্ছি। এটা চন্দ্রমুখী আলু ছিল, তাই আমি এটা একটা সিটি দিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, এতেই আমার গলে গেছে। দেখুন সেদ্ধ আমার হয়ে গেছে। কড়াতে দিয়ে দেবো একটা ছোঁক। তো কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 3 চামচ মতো সর্ষের তেল। ফোড়নে এবারে দিয়ে দেবো আমি কালো জিরে আর কয়েকটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো আমি কারি পাতা। জাস্ট এইটুকুতেই কিন্তু অসাধারণ হয়ে যাবে তরকারি। এবারে আমি সেদ্ধ করে রাখা তরকারিটা আমি ঢেলে দিলাম। একটু এবারে আমি ফুটতে দেব, একটু শুধু এবারে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে। আর ওপর থেকে আমি কিছু ধনে পাতা দিয়ে দেবো, যেহেতু ধনে পাতার সিজন, না দিলেও চলবে, খুব সুন্দর লাগবে, খুবই টেস্টফুল হয় এটা। পরোটা, রুটির তরকারি, রুটি বা পরোটা যে কোনো জিনিস দিয়ে আপনারা খেতে পারবেন। দেখুন ওপর থেকে আমি দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা, তাহলে কিন্তু আমার একেবারেই রেডি 5 মিনিটে চট জলদি আলুর তরকারি। অসম্ভব সুন্দর হয়, টেস্টে কোনো পার্থক্য থাকে না। এইভাবে অবশ্যই আপনারা তাড়াহুড়োর টাইমে বা যারা কলেজে টলেজে নিজেরা রান্না করে খায়, রুটি তরকারি বানায়, তারাও কিন্তু এইভাবে চটপট করে বানিয়ে নিতে পারেন। দেখুন আমি ঢেলে নিয়েছি, কতটা টেস্টফুল হয়েছে দেখলেই বুঝতে পারছেন। নমস্কার, এভাবে অবশ্যই বানাবেন এবং লাইক কমেন্টও শেয়ার করবেন।